সবার মুখে একই কথা, সব কলেজে একই সারা, মা বোনেদের সব কলেজে। ভাইয়ের কোনো মার্কা আছে? সরকার গঠন করবে এমন কোনো মার্কা আছে? ওই সেই মার্কা, সবাই বলে, তালে তালে, তাল মিলিয়ে উন্নয়নে, আন্দোলনে সবাই সেরা, সবাই বলে।
কি অবস্থা মাসি, ভালো আছো?
দুর্নীতিবাদী
চাচা আসসালামু আলাইকুম। খালেক চা ভালো আছেন?
আল্লাহ যদি।
আমার চৌগাছা ঝিকরগাছাবাসীর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, সংগ্রামী অভিনন্দন। আজ আমাদের এই অনুষ্ঠান ধন্য হয়েছে। আমাদের মাঝে এই অনুষ্ঠান সবচেয়ে ধন্য করেছেন। ওইদিক ফিরে দেন, ওইদিক ফিরে দাও। বর্ষিয়ান নেতা, একশো বছরের উপরে নিশ্চয় ওনার বয়স হবেন। তিনি আজ এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে এই অনুষ্ঠানকে আরো সাফল্যমণ্ডিত করেছেন। এ থেকে বোঝা যায় এ থেকে বোঝা যায় দীর্ঘ বছর অপেক্ষার পর একটি সময় এসছে, সামনের বারো তারিখ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই নির্বাচন নিয়ে মানুষের যে উৎফুল্লতা, মানুষের মধ্যে যে আনন্দ দেখছি আমি, যে উপচে পড়া ধানের শীষের প্রতীকের জোয়ার, এই জোয়ার সৃষ্টি করতে আমাদের দীর্ঘ সতেরো বছর পার করতে হয়েছে। এই দিনটি দেখবার জন্যে, জনগণের অধিকার প্রতিষ্ঠিত করবার জন্যে আমরা রাজপথে থেকেছি দীর্ঘদিন, দীর্ঘ বছর। সেই ফসল আজ ঘরে তোলবার সময় এসেছে। এখানে যারা উপস্থিত হয়েছেন সবার উদ্দেশ্যে বলতে চাই, জাতীয়তাবাদী দল বিএনপির যে প্রতীক, ধানের শীষের প্রতীক, এই প্রতীকের মধ্যে আছে আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার শেষ স্বপ্ন। এই ধানের শীষের মধ্যে আছে দীর্ঘ বছর আন্দোলন সংগ্রাম করতে গিয়ে যারা জীবন দিয়েছেন সকল শহীদের রক্ত এই ধানের শীষের প্রতীকের মধ্যে আছে। আমাদের নেতা দীর্ঘ বছর প্রবাস জীবন যাপন করেছেন, চিকিৎসাধীন অবস্থায় ছিলেন, সেখানে বসেই বাংলাদেশের জনগণকে নিয়ে যে ভাবনা ভেবেছেন, একটি সুন্দর বাংলাদেশ, যে বাংলাদেশে থাকবে না কোনো হানাহানি, মারামারি, দখলবাজি, থাকবে না সন্ত্রাস, চাঁদাবাজ এবং মাদক মুক্ত একটি বাংলাদেশ, যে বাংলাদেশে হিন্দু, বৌদ্ধ, মুসলমান, খ্রিস্টান সকলেই একসাথে আমরা এই সমাজে বসবাস করব, সেই নেতার স্বপ্ন আছে এই ধানের শীষের প্রতীকের মধ্যে। তাই আপনাদের কাছে আমার উদাত্ত আহ্বান, বিগত দিনে যারা আন্দোলন সংগ্রাম করতে গিয়ে জনগণের অধিকার প্রতিষ্ঠিত করতে গিয়ে জীবন দিয়েছেন, শহীদ হয়েছেন, তার মধ্যে আমার স্বামী শহীদ নাজমুল ইসলাম অন্যতম। আপনারা সেই নেতাকে নিয়ে যে স্বপ্ন দেখেছিলেন, সেই স্বপ্ন বাস্তবায়নের লক্ষ্যে আজ আমি দীর্ঘ চোদ্দ বছর আপনাদের মাঝে থেকে আমি জনগণকে সেবা দিয়ে যাচ্ছি। অন্য একটি দল, গুপ্ত রাজনৈতিক দল, যে দলের নেতা, যে দলের প্রার্থী কখনো দেখেছেন তাকে? জোরে বলতে হবে, দেখেছেন? কথা জোরে বলতে হবে, কারণ দুপুরবেলায় সবাই খাওয়া দাওয়া করেছেন নিশ্চয়ই। তিনি নাকি শুনেছি আমাদের বাংলাদেশের সন্তান, শুনেছি আমাদের ভ্যাট ট্যাক্সের টাকায় উনি ডাক্তারি পড়েছেন। উনি আপনাদের কোনো সেবা দিয়েছেন? দীর্ঘ ছাব্বিশ বছর উনি প্রবাস জীবন যাপন করেছেন, না করেছেন আমাদের কোনো সেবা, না করেছেন একটা রোগী একটা প্রেসক্রিপশন দিয়ে সেবা দেননি উনি। উনি ব্রিটিশদের সেবা দিয়েছেন। এই প্রার্থীকে কোন কাজে লাগবে? লাগবে কাজে? উনি এতদিন পর কষ্ট করেছি আমরা, আজ উনি এসে ভালো সময় এসে বলছেন, শুনছি টাকার পাহাড় নিয়ে এসেছে। আপনাদের কাছে আমি জানতে চাই, টাকায় ভোট বিক্রি হবে? একদিন ভুল করবেন, তার খেসারত কত বছর দিতে হবে সেটি মনে মনে চিন্তা করে দেখেন। তাই আপনাদের উদাত্ত আহ্বান, আপনারা সেই গুপ্ত রাজনৈতিক দলের কোনো লোভে কিংবা প্ররোচনায় পড়বেন না। আমি বিশ্বাস করি এখানে যারা বসে আছেন তারা জাতীয়তাবাদে বিশ্বাসী, বিএনপির জিয়াউর রহমানের খাঁটি সৈনিক। কে ঠিক বলেছে কিনা?